আসসালামু আলাইকুম। খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে রাঁধুনির বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করে দেখাবো। তো তার জন্য আমি 3 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আদা, রসুন আর বাদাম পেস্ট দিয়ে দিলাম। যেহেতু 3 কেজি মাংস, সেই ক্ষেত্রে লবণ একটু বেশি লাগবে। আলু বোখারা, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই বিরিয়ানিটার মশলা আমি আগে থেকে কষালাম না, যেহেতু গরুর মাংস এমনিতেও সিদ্ধ হতে বেশি সময় লাগবে। তেজপাতা দিয়ে দিলাম আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। সবগুলো মশলাই কিন্তু আমি আমার হাতের আইডিয়া করে দিয়েছি। এখানে আমি 3 কেজি গরুর মাংসর সাথে 2 কেজি পোলাওর চাউল দিয়ে রান্না করব। বাসায় বেশ কিছু গেস্ট আসবে, মূলত সেই জন্যই বিরিয়ানিটা রান্না করব। তো শর্টকাটে কত শর্টকাটে রান্না করা যায় আমি সেভাবেই ট্রাই করেছি। এখন আমি কিশমিশ দিয়ে দিয়েছি আর একটু গরুর মাংসের মশলাও দিয়ে দিয়েছি। এখন এই মাংসটাকে একটু ভালো করে একটু কষিয়ে নিব, যেহেতু নিচে পানি থাকে তাই মাংসের ভিতরে আর তেমন পানি দেওয়ার প্রয়োজন নেই। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই বিরিয়ানির মশলার প্যাকেটগুলো বিভিন্ন সময় কিন্তু আমি রান্না করেছি, একটু একটু করে থেকে গিয়ে এতগুলো প্যাকেট জমা হয়েছে। তো সেই মশলাগুলোই একসাথে আমি করে নিচ্ছি। এখানে আমার আগের 4 প্যাকেট বিরিয়ানি মশলার হাফ হাফ করেছিল, প্রায় 1.5-2 প্যাকেটের মতো হয়ে যাবে। আর ভালো কথা, আমি কিন্তু তেলই দিতে ভুলে গিয়েছিলাম, তো সরিষার তেল দিয়ে দিলাম। তারপর বিরিয়ানির মশলা দিয়ে একটু নাড়াচাড়া করার পর এভাবে পানি গলতে শুরু করবে। এখন আমি হচ্ছে টক দই দিয়ে দিচ্ছি। প্রথম দিকেই টক দইটা দেইনি, কারণ হচ্ছে টক দই দিয়ে দিলে একদমই মাংস কষানো হতো না। তো যেহেতু মাংসের গায়ের সাথে পানি লেগেছিল সেজন্য আর পানি দেওয়ারও কোনো প্রয়োজন হয় নাই। তো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে তারপর কিন্তু আমি মাংসটাকে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে পোলাও চাউলগুলো ধুয়ে নিচ্ছি। এখন চুলায় বড় একটা পাত্র বসিয়ে নিচ্ছি, যেহেতু 2 কেজি পোলাওর চাউল প্লাস 3 কেজি মাংস, একটু বড় সাইজেরই পাতিল নিতে হবে। আর এর সাথে আমি লবণ, তারপরে আরও একটু আদা রসুন বাটা, কয়েকটা কাঁচা মরিচ এগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি কিন্তু ঘিও দিয়ে দিয়েছিলাম, তো সেটা আর দেখানো হয় নাই। চালটাও একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি পানি দিয়ে দিয়েছি। আর পোলাওর চাউল রান্না করার সময় যেমন যে পরিমাণ চাউল ঠিক সেই পরিমাণের থেকে একটু বেশি পানি দিতে হয়। অন্যদিকে আমি কড়াইতে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, এটা আমি রান্না শেষ হয়ে গেলে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে এই তো গরুর মাংসটা যে রান্না হয়ে গেছে সেটারই ফাইনাল লুক। একটু ঝোল ঝোল থাকতেই নামিয়ে নিয়েছি। তো ভাতটা আধো আধো সিদ্ধ হয়ে গেলে তারপরে গরুর মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে তারপরে আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিব, নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
আর এখন এটাকে আমি হচ্ছে দমে রেখে দিব প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। তো তার জন্য চুলা থেকে পাতিলটা আমি নামিয়ে নিচ্ছি। তারপরে একটা মোটা তাওয়া, যেটাই আমরা রুটি ছেঁকি বেশিরভাগ সময়ে, ওরকম একটা তাওয়া নিচেই দিয়ে নিলাম। এখন হচ্ছে একটা পুতা দিয়ে আমি হচ্ছে ঢেকে রেখেছিলাম, মানে চাপা দিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে আমি চিনি আর হচ্ছে পেঁয়াজ একটু হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি, এখন উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এভাবে বেশিরভাগ সময় রান্না করে থাকি বিরিয়ানি। 30 থেকে 40 মিনিট দমে রাখার পরে আমি ঢাকনাটা খুলে দেখব যে কেমন হয়েছে। তারপর আর একটু উল্টা পাল্টা করে নেড়ে চেড়ে দিব। তো আমার বিরিয়ানি রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।